আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কখনো এমন গল্পের কথা শুনেছেন কিংবা এমন কোনো অ্যাডভেঞ্চার যেখানে একা একটি লোক সমুদ্রের মাঝখানে দীর্ঘ আঠাইশটি বছর কাটিয়েছে? কিংবা এমন কোনো দেশের কথা বা রূপকথার গল্প শুনেছেন যেখানে নরখাদকেরা বসবাস করে, অর্থাৎ মানুষ হয়ে তারা মানুষের মাংস ভোজন করে, তাও মহা আনন্দের সাথে? এমন সব গল্প আমি পেয়েছি ড্যানিয়েল ডিফোর লেখা রবিনসন ক্রুশো নোভেলে। এটিকে বলা হয় ইংরেজি ফিকশনের সর্বপ্রথম নোবেল। অষ্টাদশ শতাব্দীর প্রথম পর্যায়ে রচিত এই নোবেল আজও জনপ্রিয়তার শীর্ষে। দুঃসাহসিক রোমাঞ্চকর সমুদ্র অভিযানের কাহিনী রবিনসন ক্রুশো। একশো বাহান্ন পৃষ্ঠার এই পেজটি বেশ মোটামুটি ভালোই দীর্ঘায়িত। আমি এই বইটি পড়েছি বাংলা অনুবাদ। অনুবাদটি করেছেন খুররম হোসাইন। বেশ ভালোই লেগেছে আমার কাছে অনুবাদটি। জানা যায় ড্যানিয়েল ডিফো আলেকজান্ডার সেলকার্ক নামক একজন নাবিকের রোমাঞ্চকর জীবন কাহিনী অবলম্বনে রবিনসন ক্রুশো রচনা করেছিলেন। তো পুরো গল্পটি হচ্ছে রবিনসন ক্রুশো নামক একজন ব্যক্তির সমুদ্র অভিযান নিয়ে। তো এবার আমি মূল গল্পে ফিরি। রবিনসন ক্রুশো জন্মগ্রহণ করেন ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যিনি এই গল্পের নায়ক রবিনসন ক্রুশো। তার পিতা চেয়েছিলেন তাকে ল বিষয়ে পড়াশোনা করাতে অথবা ধর্মদীক্ষায় দীক্ষিত করতে। রবিনসন ক্রুশো একজন সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি ছিলেন, কিন্তু রবিনসন ক্রুশো চেয়েছিলেন সমুদ্রযাত্রা করতে, কিন্তু তার পিতামাতা সমুদ্রযাত্রায় কখনোই সায় দেয়নি। রবিনসন ক্রুশোর প্রবল ইচ্ছা ছিল সে সমুদ্রযাত্রা করুক। তার পিতা তাকে অনেক পরামর্শ দিয়েছিলেন। তার পিতা তাকে বুঝিয়েছিলেন সমুদ্রযাত্রা করে মূলত দুই ধরনের ব্যক্তি। এক, যারা খুবই গরিব, তারা হচ্ছে জীবিকা অর্জনের লক্ষ্যে সমুদ্রযাত্রায় বের হয়। দ্বিতীয়, যারা খুবই বুদ্ধিমান কিংবা অনেক মেধাবী ব্যক্তি, অর্থাৎ তারা তাদের জ্ঞান পরিধি বা জ্ঞান সমৃদ্ধি আরও বৃদ্ধি করার জন্য সমুদ্র ভ্রমণে বেরিয়ে পড়েন। কিন্তু রবিনসন ক্রুশোর এই দুটির একটিরও প্রয়োজন ছিল না। এরপর রবিনসন ক্রুশো তার পিতামাতাকে না জানিয়ে হঠাৎ এক রাতে তার বন্ধু সহযোগিতায় বেরিয়ে পড়েন সমুদ্র যাত্রায়। অর্থাৎ তার বন্ধু ছিলেন জাহাজের নাবিক, এই কারণে তিনি বন্ধু সহযোগিতায় সমুদ্রযাত্রায় বেরিয়ে পড়েন। সমুদ্রযাত্রায় বের হওয়ার পর জাহাজে করে তিনি হারবারে পৌঁছান এবং সেই হারবারে পৌঁছানোর পরে প্রচণ্ড ঝড়ের মুখে পড়ে তাদের জাহাজটি এবং ঝড় বাতাস এতই প্রবল ছিল যে তাদের জাহাজটি লণ্ডভণ্ড হয়ে যায় এবং রবিনসন ক্রুশো একমাত্রই কোনো মতে বেঁচে উইন্টার টিনে পৌঁছান। উইন্টার টিনে পৌঁছানোর পর তিনি সেখান থেকে মাউথে পৌঁছে তিনি সেখান থেকে পায়ে হেঁটে এবং বিভিন্ন নৌযানের মাধ্যমে লন্ডনে পৌঁছান। লন্ডনে পৌঁছানোর পর তিনি এক ক্যাপ্টেনের সাহায্য সহযোগিতায় সেখানে বাচ্চাদের খেলনা সামগ্রী বিক্রি করা শুরু করেন জাহাজের ভিতরে। বাচ্চাদের নানা রকম খেলনা দ্রব্য সামগ্রী বিক্রি করে তিনি ভালোই অর্থ উপার্জন করলেন। কিন্তু রবিনসন ক্রুশো তারপরও সিদ্ধান্ত নিলেন তিনি সমুদ্রযাত্রা করবেন, তিনি এভাবে চুপচাপ বসে থাকবেন না। তারপর তিনি লন্ডন থেকে আবারও সমুদ্র গমনে বেরিয়ে পড়েন এক ক্যাপ্টেনের সহযোগিতায় এবং তিনি লন্ডন থেকে গুইনিয়ার উদ্দেশ্যে রওনা হন এবং মাঝপথে তাদেরকে জলদস্যুরা আক্রমণ করে এবং জলদস্যুরা আক্রমণ করার ফলে সেখানে জাহাজের ক্যাপ্টেন সহ সবাইকেই জলদস্যুরা মেরে ফেলে। একমাত্র ভাগ্যক্রমে তারা রবিনসন ক্রুশোকেই বাঁচিয়ে রাখে। রবিনসন ক্রুশোকে তারা বাঁচিয়ে তাদের যে দেশ মরক্কোর সেলে নিয়ে যায় এবং রবিনসন ক্রুশো সেখানে দুই বছর তাদেরকে দাসী হিসেবে কাজ করে। তাদের জলদস্যুরা তাদেরকে তাদের বাড়িতে নিয়ে গিয়ে দুই বছর দাসী হিসেবে কাজ করায়। অর্থাৎ সেই বাড়িতে সে দাসী হিসেবে আরেকটি লোকের সঙ্গে থাকতো একই সাথে। সেই ব্যক্তিটি ছিল জুরি। জুরি হচ্ছে রবিনসন ক্রুশো আসার আগে এই বাড়িতে দাসীর কাজ করতো। তারা দুইজনেই একসাথে সমুদ্রে মাছ ধরতো এবং রবিনসন ক্রুশো একদিন ভাবলো যে না, আমার এখান থেকে দাসত্ব থেকে বের হতে হবে এবং এই মরক্কো থেকে আমাকে যেতে হবে। এরপর রবীন্দ্র রবিনসন ক্রুশো সুযোগ মতো এক একদিন বেরিয়ে পড়লেন বোট নিয়ে এবং তিনি পালানোর চেষ্টা করলেন। সমুদ্রের মাঝপথে যাবার পরে তিনি একটি জাহাজ দেখতে পেলেন এবং সেই জাহাজের ক্যাপ্টেনকে সব কিছু খুলে বলে তিনি সাহায্য চান তার কাছে এবং জাহাজের ক্যাপ্টেনটি তার জাহাজে তুলে নেয় তাকে। কিন্তু অন্য যে দাসীটি ছিল জুরি, তিনি ভেবেছিলেন আমাকে যদি জলদস্যুরা ধরতে পারে তাহলে মেরে ফেলবে, তো তিনি ভয় পেয়ে আর পালাননি। রবিনসন ক্রুশো তাকে সেই বোটেই ফেলে রেখে সেই জাহাজের ক্যাপ্টেনের সাথে পালিয়ে যান। এরপর রবিনসন ক্রুশো মরক্কোর সেল থেকে সেই ব্রাজিলে পর্তুগিজের জাহাজটি ছিল সেই জাহাজে করে ব্রাজিলে যান এবং সেই ব্রাজিলে চার বছর অবস্থান করেন। সেখানে তিনি জমি জমা ক্রয় করেন এবং চাষবাস শুরু করেন। সে চাষবাসে ভালোই লাভবান হলেন। এরপর তার ব্রাজিলে কিছু লোকজনদের সাথে পরিচয় হয়। হঠাৎ একদিন কিছু লোকজন তার বাড়িতে গিয়ে তাকে প্রস্তাব দিল যে আমরা তো চাষবাস করি, আপনিও চাষবাস করেন, তো আমরা আইসল্যান্ডে যাই, আইসল্যান্ডে হচ্ছে স্বল্প মূল্যে দাসী ক্রয় করা যায়, দাসী ক্রয় করে আনলে আমাদের চাষবাস অনেক সুবিধা হবে, আপনিও দাসী দিয়ে চাষবাস করাতে পারবেন, আপনাদের অনেক সুবিধা হবে। এরপর তারা তাদের উদ্দেশ্য অনুযায়ী একদিন আইসল্যান্ডের উদ্দেশ্যে বের হয় জাহাজ নিয়ে এবং মাঝপথেই তারা আবার প্রবল ঝড়ের মুখে পড়ে এবং ঝড়টি এতই তীব্র ছিল যে ভয়াবহ প্রবাহে তাদের জাহাজটি লণ্ডভণ্ড হয়ে যায় এবং সেই জাহাজের সব মানুষই মারা যায়। একমাত্র রবিনসন ক্রুশো ভাগ্যক্রমে সাঁতরে এবং অন্যান্য উপায়ে তিনি একটি দ্বীপের পাড়ে এসে পৌঁছে এবং ওকে ওখানেই তিনি সেন্সলেস হয়ে পড়ে থাকেন। এরপরে সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে তার জ্ঞান ফেরে কয়েক ঘন্টা পরে এবং তিনি দেখতে পান তিনি একটি দ্বীপে অবস্থান করছেন, একটি নির্জন একটি দ্বীপ, জনমানবহীন, পশু পাখিহীন। এরপর তিনি খুবই ক্লান্ত থাকেন এবং রাত কাটানোর জন্য একটি গাছের উপরে উঠে ঘুমিয়ে পড়েন এবং তারপর দিন তার সকাল হয় এবং সকালবেলা তার প্রচুর খিদে পেয়ে যায় এবং সেখানে তিনি দেখতে পান যে তাদের যে জাহাজটি ছিল সেই জাহাজটি মাথা বের করে আছে পানির উপরে, একটু বাকি অংশটুকু পানির নিচে। এরপর তিনি সেই জাহাজে সাঁতার কেটে গিয়ে কিছু বিস্কুট এবং কিশমিশ অন্যান্য দ্রব্য সামগ্রী আহরণ করেন এবং কিছু দ্রব্য সামগ্রী তার সঙ্গে নিয়ে আসেন। এরপর তিনি এই দ্বীপে থেকে ভাবতে শুরু করেন যে না, আমার তো এখান থেকে বের হওয়ার উপায় নেই, এই দ্বীপেই আমাকে কাটাতে হবে, অতএব এই দ্বীপে আমাকে বাস করার জন্য যা যা করার দরকার তাই করতে হবে। এরপর তিনি তার পরিকল্পনা অনুযায়ী এই দ্বীপে দীর্ঘ আঠাশটি বছর কাটে এবং এই আঠাশটি বছরের একা জীবনে তিনি দ্বীপে একা কী করে কাটালেন, তিনি কীভাবে বাসস্থান করেছেন, কীভাবে দ্রব্য সামগ্রী, খাদ্য সামগ্রী, তার বস্ত্র জোগাড় করেছেন, এই সবই তিনি একা নিজে নিজে বুদ্ধি খাটিয়ে করেছেন এবং এই সবই বিস্তারিত বর্ণনা এই বইটির মধ্যে রয়েছে। তার পিতামাতাকে না জানিয়ে বাসা থেকে বের হয় আর তিনি তার নিজ দেশে ফিরে যান ষোলোশো ছিয়াশি সালে, অর্থাৎ দীর্ঘ আঠাশ বছরেরও একটু বেশি সময় তার লেগেছে তার দেশে ফিরতে। তো এই দ্বীপে তিনি আঠাশটি বছর একা একা কীভাবে কাটিয়েছেন এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো কীভাবে তিনি এই দিন মনে রেখেছে যে তার আঠাশ বছর হলো এবং এইগুলো তিনি কীভাবে সংগ্রহ করে রেখেছেন এবং তার খাদ্য সামগ্রী, বস্ত্র, এই আঠাশ বছরের খাদ্য সামগ্রী তিনি কীভাবে যোগান দিয়েছেন এবং একা একা ভয় না পেয়ে একটি দিকে কীভাবে কাটালো এবং সবশেষে তিনি এই দ্বীপটির মালিক হয়ে যান। এই দ্বীপটির পশু পাখি গাছপালা সমস্তই তার আয়ত্তে চলে আসে এবং শেষে তিনি জাহাজের এক ক্যাপ্টেনকে বাঁচান। এবং তারও আগে আমি যে নরখাদকদের কথা বলেছিলাম, অর্থাৎ এই নরখাদকরা মানুষের মাংস খায়, তারা হচ্ছে বন্দীদেরকে ধরে নিয়ে আসে এবং সেই বন্দীদেরকে তারা পুড়িয়ে হত্যা করে মহা আনন্দের সাথে ভোজন করে এবং বিভিন্ন ধরনের নৃত্য করে, আনন্দ নৃত্য, এবং সাথে তারা মদ পান করে। রবিনসন ক্রুশো এইসব নরখাদকদের থেকে বন্দীদের কীভাবে রক্ষা করলেন এবং সেই বন্দীদেরকে তার সঙ্গে এত বছর রেখেছেন এবং সেই বন্দির মধ্যে একজন তার বন্ধু ছিলেন, নাম হচ্ছে ফ্রাইডে, যিনি মোস্ট ইম্পর্ট্যান্ট। আঠারো বছর পরে তিনি এই ফ্রাইডের দেখা পান, নরখাদকদের হাত থেকে ফ্রাইডেকে রক্ষা করে। মূলত ফ্রাইডের যে দিনটা, ফ্রাইডেতে রবীন্দ্রনাথ রবিনসন ক্রুশো তাকে রক্ষা করেছিলেন, তাই তার নাম দেন ফ্রাইডে। এরপর রবিনসন ক্রুশো লাস্ট একটি জাহাজ দেখতে পেয়ে সেই জাহাজের ক্যাপ্টেন হচ্ছে বন্দি ছিল জলদস্যুদের হাতে। জলদস্যু বলতে হচ্ছে ওই ক্যাপ্টেনের কিছু লোক ছিল খারাপ, ওই নাবিকেরা, সেই নাবিকেরাই জাহাজের মেন যে ক্যাপ্টেন তাকে আটক করেছিল। তো রবিনসন ক্রুশো তো তাকে কথা দেয় যে আমি আপনাকে বাঁচাতে পারি যদি আপনি আমাকে আপনার জাহাজে করে দেশে ফিরিয়ে নিয়ে যান। এভাবে ক্যাপ্টেন তার কথা রাখে এবং রবিনসন ক্রুশো এক পর্যায়ে সবাইকে নিয়ে দেশে ফিরে যায়। এরপর রবিনসন ক্রুশো দেশে গিয়ে দেখে তার পিতামাতা দুইজনই পরলোক গমন করেছেন এবং নিজের বলতে তার দুইজন বোন, বোনের সে খোঁজ পান, অর্থাৎ যে বোন দুইজনকে সে চেনে না, আবার তার বোনরাও তাকে চেনে না, অর্থাৎ তার পিতামাতার কাছ থেকে তিনি যখন পালিয়ে এসেছেন তারপরে এই বোন দুইজনের জন্ম হয়েছিল। এবং তারপর তিনি তার জীবনের যত অর্জিত অর্থ ছিল তার বোনদেরকে কিছু দেন। এরপর যে ক্যাপ্টেনের সাহায্য সহযোগিতায় তিনি এত দূরে এসেছেন বা ক্যাপ্টেনের স্ত্রীর সহযোগিতায় এই জাহাজ থেকে সেই জাহাজে ঘুরেছেন, এই ক্যাপ্টেনের স্ত্রীকেও তিনি অনেক সাহায্য করেন। অর্থাৎ ক্যাপ্টেনের বয়স হয়ে যায়, ক্যাপ্টেন মারা যায়, বিধবা স্ত্রী একা থাকে এবং যে যে তাকে সাহায্য করেছিল সবাইকেই মোটামুটি টাকা পয়সা দেন। এক পর্যায়ে গল্পের শেষে বলা হয় যে রবিনসন ক্রুশো বিয়েও করেন এবং তার বাচ্চাও হয়। কিন্তু গল্পের শুরুতেই ছিল রবিনসন ক্রুশো হচ্ছে সমুদ্র যাত্রার ভ্রমণকারী। তো তিনি তো থেমে থাকার লোক নন। তিনি তার বউ বাচ্চা রেখে আবারও তার ষাট বছরের পরে সমুদ্র অভিযানে বেরিয়ে পড়েন এবং সেই দ্বীপে ঘুরতে যান, যে সেখানে সে কিছু বন্দীদের রেখে এসেছিল, তো তাদেরকে বাঁচিয়ে সে ওই দ্বীপে রেখে এসেছিল। এবং লাস্ট পর্যায়ে তিনি তার দ্বীপের মালিকত্ব ওইসব লোকদেরকে রেখে দিয়ে আসেন যে এখন থেকে এই দ্বীপের মালিক তোমরা, সবাইকে সবার ভাগ বন্টন করে দিয়ে আসেন। এবং রবিনসন ক্রুশো মাঝে মাঝেই সেই দ্বীপ দেখতে যেতেন। এবং রবি ড্যানিয়েল ডিফোর লেখা রবিনসন ক্রুশোর এর দ্বিতীয় পার্ট তিনি আবারও বের করেন উনিশশো চুরানব্বই সালে। তো একশো বাহান্ন পৃষ্ঠার এই পেজে হচ্ছে রবিনসন ক্রুশোর এতটুকুই দেওয়া। এরপরে দ্বিতীয় পার্ট বের করেন ষোলোশো চুরানব্বই সালে। আপনারা যারা অ্যাডভেঞ্চার লাভার আছেন কিংবা এইসব অ্যাডভেঞ্চার ধরনের বা সমুদ্র গমন এইসব বই পড়তে ভালোবাসেন, অবশ্যই এই বইটি পড়ে দেখতে পারেন। বইটি চমৎকার একটি বই। Can you imagine, একজন একা লোক সেই সময় ফোন ছাড়া, ঘড়ি ছাড়া, টাইম মেশিন ছাড়া কিভাবে আঠাশটি বছর একা একটি দ্বীপে কাটিয়ে দেয়? আপনি কিংবা আমি হলে পারতাম ওই দ্বীপে এতগুলো বছর কাটিয়ে? আমরা অনেকেই বলি মাঝে মাঝে মজা করে যে আমরা আর লোকজনের মাঝে থাকবো না বা একা গিয়ে বনবাসে কাটাবো, কিন্তু একাই গিয়ে বনবাসে কাটাই বা যেখানেই যাই আমাদের জীবিকা নির্বাহ করতেই হবে। আমাদের পেটের দায়ে সেখানে খাবার জোগাড় করতে হবে, বস্ত্র জোগাড় করতে হবে। অর্থাৎ বেঁচে থাকার জন্য মৌলিক যে পাঁচটি উপাদান সেটি আপনাকে সংগ্রহ করতেই হবে। আপনি একা বাস করেন বনবাসে গিয়ে আর যেখানেই থাকেন। মোস্ট ইম্পর্ট্যান্ট এই গল্পে আপনি এটা পাবেন যে আপনি একা হয়ে গিয়েছেন, তারপর আপনাকে খাদ্যের যোগান দিতে হবে, আপনাকে আপনার পোশাকের যোগান দিতে হবে, বাসস্থানের যোগান দিতে হবে, আপনার অসুস্থ হলে চিকিৎসা করতে হবে। তার মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনি যেখানেই যান না কেন আপনার বেঁচে থাকার পাঁচটি মৌলিক চাহিদা আপনাকে তাড়া করে বেড়াবেই। তো আপনি এই বইটি পড়লে যে আপনি অ্যাডভেঞ্চার লাভার হলে তো অবশ্যই আপনার মনে ধরবে, তাছাড়া আপনি নানা ধরনের অভিজ্ঞতারও শেয়ার হতে পারবেন এবং কোন দেশে সেই নরখাদক কোন দেশ থেকে এসেছিল এবং কীভাবে সেই নরখাদকদের হাত থেকে রবীন্দ্রনাথ রবিনসন ক্রুশো বন্দীদেরকে রক্ষা করেছিল এবং নিজে বুদ্ধি করে বেঁচেছিল এত বছর এই দ্বীপে, সেটা আপনারা এই বইটি পড়লে জানতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো রিভিউ নিয়ে আমি আসবো।